যখন বীজ আপনি পাবেন কোথাও, আপনি নখ দিয়ে একটু টান দিয়ে নেবেন, একটা লাল একটা সাদা। দেখেন এই বীজটা হচ্ছে সাদা। আরো একটু গভীরতায় দিতে হবে। এবার ঠিক আছে। সূর্যের দিক করে দিলে বেশি ভালো হয়। বন্ধুরা, মেটে আলুর বীজ বা জাত নিয়ে কিছু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি। এখানে দেখেন দুই প্রকারের জাত আছে। এই জাতগুলো কোনো হাইব্রিড জাত না, দেশীয় জাত। স্থানীয়ভাবে বিভিন্ন নামে অনেকেই বিভিন্ন ভাবে এই জাতগুলো জানে। কেউ বলে লাল চুবড়ি, কেউ বলে সাদা চুবড়ি, কেউ বলে বাঁশ আলু, কেউ বলে কস্তুরি আলু, কেউ বলে আপনার বিভিন্ন নামে। তো দেখেন, আজকে আপনাদের বীজ আমি চিনিয়ে দেব এবং কোন জাতের বীজগুলো আপনি বাণিজ্যিকভাবে করলে বেশি আপনি বড় করতে পারবেন সে জাতের আলুগুলো সম্পর্কে আপনাদের বলবো। তো আগে বীজগুলো আপনাদের চিনিয়ে দেওয়ার চেষ্টা করি যে কোন বীজগুলো কেমন। এখানে দেখেন আরো আছে বীজ, এগুলো গাছের ফল, গাছের ফল। প্রথম যে বীজটির কথা বলবো বন্ধুরা, এখানে দেখেন এই তিনটে বীজ আছে, একই জাত, একই জাত। তো দেখেন প্রথমে আমি এই বীজটার কথা বলি। এই বীজটার ধরন অনুযায়ী আপনাদের আলু হবে। যেহেতু এটা লম্বা একটা ফল দেখতে পাচ্ছেন, আলুটাও কিন্তু আপনার লম্বা আলু হবে। অনেকেই বাঁশ আলু বলে। এই আলুগুলো কিন্তু মাটির অনেক গভীরতায় চলে যায়। তো এই আলুগুলোও ভালো। তো এ একটা জাত। আর একটা জাত আছে আপনার এই যে গোলাকৃতি কিছুটা। এই জাতটা হচ্ছে আপনার কিছুটা অনেক গভীরে যাবে না, এটা মাটির উপরের অংশ হবে। এ একটা জাত। আমি আলুর স্বভাবগুলো এবং জাতগুলো আপনাদের বলার চেষ্টা করি। যদি আপনারা যে কোনো বীজের নখ দিয়ে টান দেন, নখ দিয়ে টান দেন, এই দেখেন বন্ধুরা লাল, এটা হচ্ছে লাল চুবরি আলু না, কিন্তু এটা হচ্ছে লাল বাঁশ আলু, যেটা গভীরে চলে যায়। এই লাল চুবরি আলুর আরেকটা জাত আছে যেটা মাটির উপরে হয়।
এই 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 লাল চুবড়ির ভিতরে দুটি জাত এবং সাদা চুবড়ি। দেখেন, যদি আপনি যখন বীজ আপনি পাবেন কোথাও, আপনি নখ দিয়ে একটু টান দিয়ে নেবেন, একটা লাল একটা সাদা। দেখেন এই বীজটা হচ্ছে সাদা। তো এটাও বাঁশ আলু আছে, চুবড়ি আলু আছে, একটা জাত। বন্ধুরা এদিকে আর একটা দেখেন, এই হচ্ছে বড় আলুর 2 থেকে 3 কেজি ওজনের যে আমরা খাওয়ার জন্য যে উপযোগী আলু হয়, সেই আলুর মুখের অংশটুকু। আমি কিন্তু এই মুখের অংশটুকু রোপণ করছি এবং এই ফলগুলো রোপণ করে দেখছি যে আসলে কোনটায় রেজাল্ট কেমন আসে, বীজের নির্বাচনে কোনটায় বেশি সুবিধা হয় সেইটা দেখানোর চেষ্টা করব আপনাদের। একটা আর একটা আছে বন্ধুরা, এই যে এইটা অনেকে হরিণ ফালি নামে জানে। এটা মাটির অনেক গভীরেও যায় না বা উপরেও হয় না, এটা কিছুটা আপনার অল্প দূরত্বে কিছুটা শিং আকারে নিচের দিকে যায়। এই সেই আলু। এই জাতটাও খুব ভালো জাত। তবে আমি বাণিজ্যিকভাবে আপনাদের পরামর্শ দিব, এ সবই জাত ভালো, খেতেও ভালো, কিন্তু অনেকের তো একটা স্বপ্ন থাকে যে মেটে আলু একটু বড় করব বা বড় হবে এমন একটা জাত নিয়ে কাজ করব। তো সেই ক্ষেত্রে আমি বলবো লাল চুবড়ি যেটা বলে, লাল চুবড়ি যেটা বলে সেটা হচ্ছে এই যে আপনারা এই মুথাগুলা নখ দিয়ে টান দিবেন, নখ দিয়ে টান দিয়ে লাল হবে, সেই আলুগুলোই কিন্তু লাল চুবড়ি আলু। তো বন্ধুরা বীজ দেখেন, বীজের সাইজ আপনারা যদি বড় বীজ রোপণ করেন তাহলে কিন্তু আলুটা বড় হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যখন আপনারা এরকম ছোট ফল, গাছের ফল রোপণ করবেন, এ থেকে কিন্তু আমি যে আপনাদের একটা আশ্বস্ত জায়গা তৈরি করলাম যে 5 থেকে 6 কেজি বা 7 কেজি ওজনের আপনি আলু পাবেন, এক্ষেত্রে কিন্তু এই ছোট ফল থেকে অত বড় আলু পাওয়া খুবই কষ্টকর। তাই আপনারা বীজ নির্বাচন করবেন 2 থেকে 300 গ্রাম ওজনের এই সাইজের বীজ আপনি নির্বাচন করবেন, তাহলে দেখবেন যে এক বছরে আপনি অনায়াসে 4 থেকে 5 কেজি, তবে পরিচর্যা লাগবে। শুধু যে বীজ আপনি নির্বাচন করে আপনি ভালো ফলন পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়, এর জন্য আপনার নিয়মিত একটা পরিচর্যা লাগবে। তো বীজ সম্পর্কে আমি আশা করি এই টেকনিকটাই কাজে লাগাবেন যে আপনি যেথায় বীজ পাবেন আপনি নখ দিয়ে টান দিলে সেই কালারটা লাল কি সাদা, এটাই হচ্ছে লাল চুবড়ি আলু, এটাই হচ্ছে সাদা চুবড়ি আলু। এটাই হচ্ছে আপনাদের সহজভাবে একটা টেকনিক কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। মেটে আলুর মাচা নিয়ে একটু বন্ধুরা ধারণা দেওয়া যাক। এর আগেও কিন্তু আমি 5টা বস্তায় কিভাবে গাছে উঠে যাবে এই পদ্ধতিটা আপনাদের মাচা পদ্ধতি দেখালাম, কিন্তু আজ দেখাবো যে কিভাবে সহজে যাদের গাছ নেই সেই মাচাগুলো আপনি করতে পারেন। আপনি আপনার ইচ্ছা মতনই করবেন, তবে কিছুটা হলেও একটু ধারণা নিয়ে রাখাই ভালো। দেখেন যে এই বস্তাগুলো মেটে আলু চাষ করা হবে, মাচাটা হচ্ছে এই। তো বিষয় হচ্ছে যে মাচাটা আপনারা তির্যক অ্যাঙ্গেলে অর্থাৎ সূর্যের দিক করে দিলে বেশি ভালো হয়, এবং মাচাটা একটু বেশি আপনার তির্যক অ্যাঙ্গেল। দেখেন ওই দিকটা নিচু, আমার মাচা ওই দিকটা নিচু, এই দিকটা উঁচু। তো মাচাগুলো আপনারা এই জাল দিয়ে দিবেন, পাতলা জাল দিয়ে দিবেন, খরচ কমানোর জন্য পাতলা জাল দিয়ে দিবেন এবং বাঁশ সহজেই যেটা করা যায় আর কি, সহজে কম খরচে। দেখেন এদিকটায় দেখেন 5টা মেটে আলুর জন্য আপনারা 10 হাত মাচা দিবেন। 5টা মেটে আলুর জন্য 10 হাত চওড়া প্রস্থ এবং দৈর্ঘ্য দিবেন 10 থেকে 15 হাত। আলুর রোপণ পদ্ধতিটা আপনাদের দেখাই। যদিও বা এটা একটা সহজ পদ্ধতি, তবুও কিছু টেকনিক আছে, একটু খেয়াল করেন। বস্তার মেটিল বরাবর, এর আগেও কিন্তু আমি দেখিয়েছি যে কিভাবে আমি বস্তার মাটিগুলো তৈরি করলাম। এই যে মাটি, বুঝতে পারছেন আপনারা? এতে একটু ছাই যদি বেশি দেওয়া হয় মাটিগুলো কিন্তু এরকম হয়ে যায়। তো দেখেন বন্ধুরা, ঠিক বস্তার মাঝখান বরাবর, মাঝখান বরাবর আপনার বীজের সাইজ অনুযায়ী, যেহেতু আমি এই লম্বা বীজটাই রোপণ করে দেখাই, এই বীজটাই রোপণ করে দেখাই। তো দেখেন বন্ধুরা, এটা খুবই সহজ, দেখানোর দরকার হয় না, তবে নতুন বন্ধুদের জন্য এগুলো দেখাতে হবে আমার। দেখেন বন্ধুরা, এই যে ঠিক বস্তার মাঝখান বরাবর আপনি আলুটা এই লাগিয়ে দিলেন। বন্ধুরা, সতর্কতা এবং টেকনিকের বিষয়টা হচ্ছে মাটি বরাবর মেটে আলুর মুখের অংশ যেন বেশি নিচে নেমে না যায়, কারণ এই জায়গা থেকে একের অধিক গাছ বের হবে। তাই সহজে যাতে গাছটা বেরোতে পারে আলুর মুখ থেকে, সেই জন্য কিন্তু সর্বোচ্চ হলে 1 থেকে 1.5 ইঞ্চি, তার নিচেই কিন্তু মাটির মুখের অংশটা। দেখেন বন্ধুরা, একটু এই মেটে আলু চাষ খুব সহজ, শুধু একটু জানা বোঝা থাকলেই মেটে আলু চাষ সবাই করতে পারবে। আরো একটু গভীরতায় দিতে হবে। এবার ঠিক আছে।
রোপণ করা হয়ে গেল। বন্ধুরা দেখেন, এই রোপণ করলাম। রোপণ করার পর বস্তায় আপনারা শুকনা খড় বা পাতা দিয়ে উপরে দিয়ে দেবেন। দিলে এখন তো দেখা যাচ্ছে বৈশাখ মাস, এই সময় গরম কিন্তু থাকে, তো এইগুলো দিলে আগাছাও কম হয়। আপনি যদি একবার পানি দিয়ে যান, তা দেখা যাচ্ছে কি যে আপনার 3-4 দিন পর পর পানি দিলেই আপনার পানি দেওয়া কম লাগবে, আর্দ্রতা ধরে রাখবে, পানি দেওয়া কম লাগবে। তো এভাবে আপনি খড়কুটা দিয়ে পরবর্তী কাজটা হচ্ছে সেচটা দিয়ে দিবেন, ভালোভাবে সেচটা দিয়ে দিবেন। বন্ধুরা, বস্তায় মেটে আলু চাষ করতে গেলে কিন্তু উপযুক্ত সময় এখন। এর আগেও আমি ভিডিও দিছি, তো অনেকেই উৎসাহিত আছেন যে আপনারা মেটে আলু চাষ করবেন, সে বস্তা পদ্ধতি হোক বা মাটিতে হোক। তো দেখেন বন্ধুরা, পর্যাপ্ত সেচ দিয়ে দিবেন। এই পর্যায়ে মেটে আলু চাষে 80% কাজ, একটা ফসলে 80% কাজ কিন্তু শেষ করলাম। এর পরবর্তী কিন্তু আপনার ছোট ছোট কাজ, ছোট ছোট কাজ সেটাও অবশ্য দেখাবো। কিন্তু এই পর্যন্ত মেটে আলু বস্তায় রোপণ করা পর্যন্ত আপনার কিন্তু বড় পরিশ্রম এবং অর্থ খরচের কাজ। এবার কিন্তু জাস্ট আপনি আপনার মেটে আলু প্রজেক্টটি দেখতে আসলেন, ছোট্ট ছোট্ট পরিচর্যা করলেই মেটে আলু চাষ কিন্তু আপনি অনায়াসে করতে পারবেন। তো আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা যদি একটু ভালো লাগে তবে একটা লাইক দিবেন, কৃষক বন্ধুদের কাছে শেয়ার করবেন। সবাই তো করতে পারবে না মেটে আলু চাষ, তো যে সকল কৃষক বন্ধু করতে চায় তাদেরকে আপনি দেখানোর সুযোগ করে দেবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।